হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জীবনের ফার্স্ট টাইম আজকে আমি ছুরি মাছের শুটকি রান্না করব, তাও আবার আমার শশুর বাড়িতে। আমি এই মাছের শুটকি কোনোদিন রান্না করিনি, আজকেই প্রথম রান্না করব। শুটকিগুলোকে টুকরো টুকরো করে কেটে আমি এখন একটু সিদ্ধ করে নেব। শুটকিগুলো আমি আজকে কুকারে সিদ্ধ করব। শুটকিগুলো দেওয়ার পর আমি পানি দিয়ে দিব। পানিটা আমি আজকে একটু বেশি করে দেব। এরপর কতক্ষণ আমি জাল করে নিব, মানে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ সিদ্ধ করার পর আমি এই শুটকিগুলো নামিয়ে ভালো করে ধুয়ে নিব। একটা বাটিতে আমি শুটকিগুলো নামিয়ে এখন ভালো করে ধুয়ে নিব। শুটকিগুলো সিদ্ধ করা পানি আমি ফালিয়ে দিয়ে এবার একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ভালোভাবে ডলে ডলে আমি শুটকিগুলো ধুয়ে নিলাম। এরপর আমি একটা কাঠের ছেঁচনি নিয়ে নিলাম। এই কাঠের ছেঁচনিতে আজকে আমি শুটকিগুলো ছেঁচে নিব। এরপর আমি শুটকিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছিলাম, একটু একটু করে দিয়ে দিয়ে আমি ভালো করে ছেঁচে নিচ্ছিলাম। এই যে দেখুন কিভাবে ছেঁচে নিচ্ছিলাম। ছেঁচা হয়ে গেলে এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। মিডিয়াম করে ছেঁচে নিয়েছি আমি। সবগুলো শুটকি আমি এইভাবে ছেঁচে নিব। ছেঁচা হয়ে গেলে এই ছেঁচনির মধ্যে আমি কতগুলো রসুন ছেঁচে নিব। এরপর আমি একটা কড়াই নিয়েছি। এই কড়াই ভালো করে গরম করে আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার শেষে পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর একটু আদা বাটা দিয়ে দিব আর ছেঁচে রাখা রসুনগুলো দিয়ে দিব। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিব পেঁয়াজগুলো। তারপরে ছেঁচে রাখা শুটকিগুলো এবার দিয়ে দিব এই পেঁয়াজের মধ্যে। এরপর ভালোভাবে ভেজে নিব। এইবার স্টুডেন্ট আপুরাও দুধের মতো ধবধবা ফর্সা হবে, তাও আবার পানির দামে মাত্র 999 টাকায়। স্কিনের সাথে ফুল বডি দুধের মতো ধবধবা করতে পারবেন। এত কম প্রাইসের মধ্যে আপনারা মাইশাস অর্গানিক ভাইরাল ক্রিমটা পেয়ে যাবেন এই পেজে, যা ইউজ করলে 4 থেকে 5 সেট ফর্সা করে, স্কিনের সব দাগ দূর করে এবং লাল তিল দূর করে। সাথে থাকছে তাদের সব থেকে selling product saffron goat milk soap, যা প্রথম ইউজ করলে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন। আপনার স্কিনকে ধবধবা ফর্সা করবে, রোদে পোড়া দাগ দূর করবে। তারপর থাকছে বডি ফর্সা করার সাকুরা বডি ক্রিম, যা বডিকে 6 সেট ফর্সা করবে এক মাসের মধ্যেই। আর 3টি প্রোডাক্ট কিনলে আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন একটা সুথিং জেল। এত কম দামে এত ভালো একটা প্রোডাক্ট আমিও নিয়ে ফেললাম, কারণ আমার খালা শাশুড়ি এই প্রোডাক্টটি ইউজ করে, তাই আমাকে বলছিল অর্ডার করে দিতে, তাই আমি তাকে অর্ডার করে দিলাম। এই প্রোডাক্টটি হলো অর্গানিক। এই প্রোডাক্টটি ইউজ করলে কোনো ধরনের ক্ষতি হবে না। আপুর পেজে অনেক দিন যাবতই রিভিউ দেখতেছি, তাই দেরি না করে আমিও নিয়ে ফেললাম। চাইলে আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন। এখন বলি এই প্রোডাক্টটি আমি কোন পেজ থেকে নিয়েছি। মাইশাস অর্গানিক এই পেজ থেকে প্রোডাক্টগুলো নিয়েছি। ক্যাপশনে আমি পেজটা মেনশন করে দেবো, চাইলে আপনারা নিতে পারেন। ফাইনালি আমার শুটকি মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। আমার শুটকিগুলো রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।